A B C ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি। A B C ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি। D E F D E F পড়ালেখায় আর কখনো দিব না তো গ্যাপ, পড়ালেখায় আর কখনো দিব না তো gap. G H I G H I আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। জে কে এল পড়ালেখা না করিলে করতে হবে ফেল। জে কে এল পড়ালেখা না করিলে করতে হবে fail. M N O M N O গুনাহের কাজ করব না বন্ধু কখনো, গুনাহের কাজ করব না বন্ধু কখনো। P Q R P Q R সবার সাথে করব আমরা সুন্দর ব্যবহার, সবার সাথে করব আমরা সুন্দর ব্যবহার। S T U S T U মরার পরে দিতে হবে ইন্টারভিউ।
Ini kita buat lagi.
S T U মরার পরে দিতে হবে ইন্টারভিউ। পি কিউ আর সবার সাথে করব আমরা সুন্দর ব্যবহার, সবার সাথে করব আমরা সুন্দর ব্যবহার। S T U S T U মরার পরে দিতে হবে ইন্টারভিউ।
B W X B W X সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার বেঞ্চ, সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার bench. Y R Z Y R Z bore হলে পড়তে বসবো ছেড়ে দিয়ে বেড, বোর হলে পড়তে বসবো ছেড়ে দিয়ে বেড।